নমস্কার, আমি সৌভিক। আজকে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের মার্চ ২০২৪ কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করব। তার সাথে ৯টি গ্রহের মধ্যে কোনো গ্রহ কি ঘাত নক্ষত্রের মধ্যে দিয়ে যাচ্ছে কিনা সেটাও আলোচনা করব। প্রথমে কর্মজীবন দিয়ে আলোচনা শুরু করি। তুলা রাশি বা তুলা লগ্নের কর্মজীবন দেখতে গেলে আপনার জন্মছকে রাশিচক্রে গোচরে শনি অবস্থানজনিত ফলাফল, শনি নবতারা চক্র অনুযায়ী কোন তারার মধ্যে শনি গোচর করছেন তার ফলাফল, শনি আপনার ব্যক্তিগত জন্মছকে কোন কোন গ্রহের সংস্পর্শে আছেন তার ফলাফল, আর শনি ২০২৩-এ ১৭ই জানুয়ারি থেকে কুম্ভ রাশিতে অবস্থান করছে, প্রায় ২.৫ বছর ধরে থাকবে। এই ২.৫ বছর শনি আপনার রাশিচক্রে কোন কোন ভাবকে প্রভাবিত করছে বা অ্যাক্টিভ করছে সেই ভাবের বিষয়গুলো আপনার কর্মজীবনকে প্রভাবিত করবে। আর আপনার দশমঘর জনিত ফলাফল, তাছাড়া আপনার ব্যক্তিগত জন্মছকে দশা এবং অন্তর্দশা চলছে তার ফলাফলের বিষয়ের উপর নির্ভর করবে আপনার কর্মজীবন কেমন হবে বা কেমন যাবে। আমি প্রথমে নবতারা চক্র অনুযায়ী শনি গ্রহের ফলাফল নিয়ে আলোচনা করব। দেখুন, তুলা রাশি বা তুলা লগ্ন তিনটি করে নক্ষত্র দিয়ে তৈরি। চিত্রা নক্ষত্রের চতুর্থ চরণ, স্বাতী নক্ষত্রে ৪টি চরণ, ১ ২ ৩ ৪, ৪টি চরণ, এবং বিশাখা নক্ষত্রে ৪টি চরণ, ১ ২ ৩ ৪, ৪টি চরণ দিয়ে তুলা রাশি বা তুলা লগ্ন তৈরি হয়েছে। শনি বর্তমানে এখন শতভিষা নক্ষত্র দিয়ে গোচর করেছে, বর্তমানে কুম্ভে আছে, শতভিষা নক্ষত্রে আছে। তবে সমগ্র তুলা রাশির ক্ষেত্রে শতভিষা কিন্তু ঘাত নক্ষত্র, একটু সাবধানতা নিতে হবে। ঘাত মানে কি? ঘাত মানে বাধা। কি কি বিষয় বাধা আসবে আর ঘাত নক্ষত্রে কি কি করতে হবে আর কি কি করতে হবে না, সেই নিয়ে আমি একটা আলাদা একটা ভিডিও করব, ওখানে বিস্তারিত আলোচনা করব। এবার নবতারা চক্রের ফলাফল নিয়ে আলোচনা করি। প্রথমে তুলা রাশি চিত্রা নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম তাদের কি ফলাফল হবে সেই বিষয়ে ফোকাস করি। দেখুন, যাদের জন্ম চিত্রা নক্ষত্রে তাদের শতভিষা নবতারা চক্রের মধ্যে সম্পদ তারায় পড়ছে। বর্তমানে শনি সম্পদ তারা দিয়ে পাস করছে। দেখুন, সম্পদ মানে কি? শুধু অর্থ বা টাকা পয়সা তা তো নয়, এগুলো তো রয়েছে। জ্ঞানের সম্পদ, সামাজিক সম্পদ, ভৌতিক সুখ। এক কথা বলা যায় এটা এমন একটা সময় সব ক্ষেত্রে উন্নতি সম্ভব। যাই হোক, চিত্রা নক্ষত্রে জাতক জাতিকারা এই সময় ভৌতিক সুখ লাভ করবেন। এবার তুলা রাশি স্বাতী নক্ষত্রের বিষয়ে আলোচনা করি। দেখুন, স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে শতভিষা নবতারা চক্রের মধ্যে জন্মতারায় পড়ছে। আচ্ছা, জন্মতারা মানে কি? কোনো শিশু যখন জন্মগ্রহণ করে তখন এক বেদনাদায়ক পরিস্থিতির মধ্যে দিয়ে মা তার শিশুকে জন্ম দেয়।
মা প্রায় 100টা হাড় ভাঙার বেদনার মধ্যে দিয়ে শিশুকে জন্ম দেয়, অর্থাৎ জন্ম তারা নির্দেশ করে স্বাস্থ্যকে। আর কি বোঝাচ্ছে? আপনি সংঘর্ষের মধ্যে দিয়ে জীবনে এগিয়ে যাবেন। তার কারণ একটি শিশু কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে মাতৃগর্ভ থেকে বেরিয়ে এসে নতুন জীবনে প্রবেশ করে। অর্থাৎ নবতারা চক্র অনুযায়ী বর্তমানে আপনি সংঘর্ষের মাধ্যমে আপনাকে এগিয়ে যেতে হবে এবং এই তারা আপনার জীবন একটু হলেও অভিজ্ঞতার মাধ্যমে, একটু হলেও পরিশ্রমের মাধ্যমে সফলতা দেবে। আর আপনার স্বাস্থ্যের বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে, একটু খেয়াল রাখবেন। এবার যাদের বিশাখা নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে শতভিষা হলো অতিমিত্র তারা। আচ্ছা, অতিমিত্র মানে কি? ওভারঅল your success, মানে সফলতা। মানে আপনি কর্মক্ষেত্রে এমন মানুষের সহায়তা পাবেন যার দ্বারা আপনি কর্মক্ষেত্রে সফলতার মুখ দেখবেন। তখন আলটিমেট শনি আপনার নক্ষত্র অনুযায়ী এখন ভালো তারা দিয়ে গোচর করছেন। আর দেখুন, সমগ্র তুলা রাশির ক্ষেত্রে শনি হলো ন্যাচারাল কর্মের কারক। এছাড়া শনি হলো চতুর্থ এবং পঞ্চম লর্ড, অর্থাৎ আপনার গৃহসুখ এবং মনের কারক। আর পঞ্চম মানে সন্তানের কারক। এছাড়া শনি কর্মকারক ছাড়াও সার্ভেন্ট বা সমাজে যারা কঠিন কঠিন পরিশ্রম করে অর্থ উপার্জন করে তাদের প্রতীক। অর্থাৎ চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের শনি ভালো রেজাল্ট দেবে এইসব বিষয়ে। মানে শনি যেসব বিষয় প্রতিনিধিত্ব করে বা শনি আপনার যে যেভাবে লর্ড, একটু আগে যেগুলো বললাম সেই সব বিষয়। যাদের জন্ম স্বাতী নক্ষত্র তাদের এইসব বিষয়ে একটু যত্ন নিতে হবে, মানে বুদ্ধি দিয়ে হ্যান্ডেল করতে হবে, শরীর সম্পর্কে সচেতন হতে হবে, কেন জন্ম তারা দিয়ে পাস করছে স্যাটার্ন। আর বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে শনি এইসব বিষয়ে দারুণ ফল দেবে। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি নবতারা চক্র অনুযায়ী শনি গ্রহের ফলাফল। দেখুন, 9টি গ্রহ যদি নবতারা চক্র দিয়ে বিচার করতে যাই না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এবার শনি গ্রহের বর্তমান গোচরের ফলাফল সম্পর্কে আলোচনা করব। শনি আপনার কুম্ভ রাশিতে অবস্থান করছে 2023 17ই জানুয়ারি থেকে। দেখুন, কুম্ভ রাশি আপনার পঞ্চম ঘর, অর্থাৎ পঞ্চম ঘরে শনি অবস্থান করছে, মানে পঞ্চম ঘর এখন অ্যাক্টিভ। তার আগে একটি কথা বলি, যদি আপনার কুম্ভ রাশিতে ব্যক্তিগত জন্মছকে কেতু গ্রহ অবস্থান করছে বা সিংহ রাশিতে কেতু গ্রহ অবস্থান করছে, তাহলে কর্মের ক্ষেত্রে কিন্তু ডাউন কিন্তু এখনো হবে। তবে যদি আপনার কর্মের সাথে কেতু গ্রহের বিষয় যদি যুক্ত থাকে তাহলে চিন্তার কোনো বিষয় নেই। আর দেখুন, শনি পঞ্চম ঘরে অবস্থান করছে, পঞ্চম ঘরে অ্যাক্টিভ হওয়া মানে কি? পঞ্চম ঘরে কারকতা সম্পর্কে কোনো ইভেন্ট হওয়া, সন্তান বিষয়ে ইভেন্ট হওয়া বা আপনার পড়াশোনা করার ইচ্ছা জাগতে পারে, মানে শিক্ষার বিষয়। এর সাথে সাথে আপনার মধ্যে সৃজনশীলতা বাড়তে পারে। আপনি এই সময় আপনার কর্মক্ষেত্রে বুদ্ধিদীপ্ততার মাধ্যমে উচিত সিদ্ধান্ত নিতে পারেন। এর সাথে সাথে শনি আপনার কুম্ভ রাশিতে অবস্থান করে তৃতীয় দৃষ্টি দিয়ে মেষ রাশি সপ্তম ঘরকে অ্যাক্টিভ করছে।
মানে ব্যবসার বিষয়কে শনি প্রভাবিত করছে বা প্রভাবিত করবে। তার সাথে সপ্তম দৃষ্টি দিয়ে আপনার একাদশ আর দশম দৃষ্টিতে আপনার দ্বিতীয় ঘরকে অ্যাক্টিভ করছে। শনি অ্যাক্টিভ করা মানে সেইভাবে কারকতাগুলো, বিষয়গুলো আপনার সামনে উঠে আসবে, মানে আপনার সাথে হবে, অর্থাৎ আপনার উপার্জন বাড়বে, তার সাথে সাথে আপনার সঞ্চয়কেও শনি প্রভাবিত করবে। দেখুন, এই বিষয়গুলো কেন বললাম আমি? সেই 2023-এ 17ই জানুয়ারি শনি কুম্ভ রাশিতে প্রবেশ করেছে, তখন থেকে এই ভাবগুলোর বিষয় বা কারকতাগুলো আপনার কর্মের সাথে যুক্ত হয়েছে। যেমন ব্যবসার ক্ষেত্রে প্রভাবিত হয়েছে, হয়তো নতুন ব্যবসা শুরু করেছেন, নয়তো পুরনো ব্যবসা ছেড়ে নতুন ব্যবসা শুরু করেছে, না হলে ব্যবসার ক্ষেত্রে আইটেম বদলেছে, না হলে ব্যবসা যদি আপনার স্লো যাচ্ছিল এখন ফার্স্টে যাচ্ছে, না হলে আপনার ব্যবসার ক্ষেত্রে পার্টনারশিপের বিষয়ে পরিবর্তন এসেছে, না হলে আপনি ব্যবসা বন্ধ করে দিয়েছেন। এতগুলো বিষয়ের মধ্যে যে কোনো একটা ব্যাপার আপনার সাথে ঘটেছে। দ্বিতীয় ঘর কি নির্দেশ করে? দ্বিতীয় ঘর অ্যাক্টিভ, দ্বিতীয় ঘর হচ্ছে ফ্যামিলি বা কুটুম্ব নির্দেশ করে, অর্থাৎ আপনার ফ্যামিলি বা কুটুম্বদের সাথে রিলেশনে এফেক্ট হয়েছে, হয়তো রিলেশন বন্ধ হয়েছে, নতুবা নতুন রিলেশন স্টার্ট হয়েছে। একাদশ ঘর অ্যাক্টিভ 2023-এ 17ই জানুয়ারি থেকে অ্যাক্টিভ হয়েছে। 2023-এ 17ই জানুয়ারি আগে থেকে যদি আপনার উপার্জন একদম ছিল না, তাই না, তাহলে শনি আপনার সোর্স অফ ইনকাম বৃদ্ধি করেছে। যদি না থাকে তাহলে বৃদ্ধি করেছে। আর যদি 2023-এর আগে উপার্জন বেশি ছিল তাহলে কিন্তু একটু কম করেছে বা অন্য সোর্স অফ ইনকাম স্টার্ট করিয়েছে। এর সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আপনার সোশ্যাল ইমেজে পরিবর্তন এনেছে। তবে এই মাসে শনির সাথে অনেকগুলো গ্রহের সম্পর্ক কুম্ভ রাশিতে হবে। বুধ মাসের 7 তারিখ পর্যন্ত শনির সাথে থাকবে। বুধ আপনার কি নবম এবং দ্বাদশ লর্ড, ভাগ্যের লর্ড, শনি ন্যাচারাল কর্মের লর্ড, অর্থাৎ ন্যাচারাল কর্মের সাথে বুধের অবস্থান, কর্মক্ষেত্রে ভাগ্যের সাহায্য পাবেন। তাছাড়া বুধ কিন্তু 7 তারিখের পর নিচস্থ হবে মীন রাশিতে, তাই সেই ক্ষেত্রে 7 তারিখের পর আপনার মানসিক বল বৃদ্ধি করতে হবে। যদি আপনার ইচ্ছা শক্তি বেশি থাকে তাহলে বুধ যে নিচস্থ তার ফলাফল আপনার কর্মের জীবনে পড়বে না। দেখুন, সবার আগে মনের ইচ্ছা, আমার যদি ইচ্ছা বেশি থাকে আমি সমাধান করতে পারবো। এছাড়া রবি 14 তারিখ পর্যন্ত আপনার কুম্ভ রাশিতে শনির সাথে অবস্থান করবে। দেখুন, তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে রবি আপনার একাদশ লর্ড, সেহেতু কুণ্ডলী অনুযায়ী রবি আপনার পঞ্চম এবং দশম লর্ড। পঞ্চম বললাম কেন? কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী আপনার রবি আপনার পঞ্চম এবং শনি আপনার দশম লর্ড। দেখুন, ছক বিচার করতে গেলে এমনি আপনার ছক বিচার করতে হবে এবং কালপুরুষ অনুযায়ী গ্রহরা কোথায় বসে আছে সেটাও বিচার করতে হবে। অর্থাৎ যারা এডুকেশন, শেয়ার মার্কেট, ক্রিয়েটিভিটি ইত্যাদি কাজের সাথে যুক্ত তাদের 14 তারিখ পর্যন্ত বেশ সাফল্য আসবে। এছাড়া রবি যেহেতু সরকারি প্রতিষ্ঠান নির্দেশ করে, এছাড়া রবি উচ্চ বেসরকারি প্রতিষ্ঠান নির্দেশ করে, এর সাথে সাথে রবি যেহেতু পিতার কর্ম নির্দেশ করে বা পিতা নির্দেশ করে, তার মানে যারা সরকার সম্পর্কে কাজে যুক্ত বা যারা উচ্চ বেসরকারি প্রতিষ্ঠানের সাথে যুক্ত বা যারা ফ্যামিলি ব্যবসার সাথে যুক্ত তাদের এই মাসের 14 তারিখে পর্যন্ত খুব সাফল্য আসবে।
এরপর শুক্র 7 তারিখে কুম্ভ রাশিতে প্রবেশ করবে, শনির সাথে শুক্রের সম্পর্ক তৈরি হবে। দেখুন আবার সেই কালপুরুষ কুণ্ডলী, কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী শুক্র হলো দ্বিতীয় লর্ড। কেন? বৃষ রাশি দ্বিতীয় লর্ড, প্রথম লর্ড মেষ, মেষ বৃষ দ্বিতীয় লর্ড, দ্বিতীয় লর্ড মানে অর্থের লর্ড, আর শনি হলো সেই দশম লর্ড, কর্মের লর্ড, অর্থাৎ কর্মের মাধ্যমে অর্থ নির্দেশ করছে। এছাড়া শুক্র হলো কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী সপ্তম লর্ড, অর্থাৎ ব্যবসার কারক, অর্থাৎ ব্যবসার মাধ্যমে কর্ম নির্দেশ করছে। অর্থাৎ শুক্র শনি একসাথে অবস্থান কর্মক্ষেত্রকে শুভফল দিতে সাহায্য করবে। আশা করি আমি আপনাদের বোঝাতে পারছি। এরপর মঙ্গল 15 তারিখের পর কুম্ভ রাশিতে প্রবেশ করবে। 15 তারিখের আগে মঙ্গল আপনার ফোর্থ হাউসে মকরে কিন্তু উচ্চস্থ। 15 তারিখের পর শনির সাথে সম্পর্ক হবে। ক্লিয়ার? আপনাদের মধ্যে অনেকে প্রশ্ন আসতে পারে, আচ্ছা শনি মঙ্গল একসাথে ভয়ানক কিছু ব্যাপার? দেখুন, শনি হলো কর্মকারক, ধীর প্ল্যানেট, ধীর গ্রহ, আসতে চলে, ঠান্ডা প্ল্যানেট। আর মঙ্গল ফাস্ট, গরম প্ল্যানেট। আর মঙ্গলের ভেতর প্রচুর এনার্জি থাকে। মানে মঙ্গলের নেচার কি, আমি যা বলবো সেটা ঠিক। তাই মঙ্গলকে ঝগড়া বা মনোমালিন্য বা লড়াই বা গর্তমি কারক দেওয়া হয়েছে। ফলস্বরূপ শনি আর মঙ্গলের কোয়ালিটি একসাথে মিলছে না। শনি আর মঙ্গল একসাথে থাকলে কর্মক্ষেত্রে ঝুটঝামেলা সৃষ্টি হয়, এর জন্য এটা হলো মঙ্গলের নেগেটিভ এফেক্ট। এই বিষয়ে সচেতন হতে হবে। এবার পজিটিভ বিষয়ে আলোচনা করি। শনি হলো কর্মকারক, আর মঙ্গল সম্পর্কে কর্ম হলো ল্যান্ড, কনস্ট্রাকশন সম্পর্কে কাজ, পুলিশ, আর্মি, ইনফরমেশন টেকনোলজি, তান্ত্রিকতা, আগুন সম্পর্কীয় কাজ নির্দেশ করে। অর্থাৎ আপনার কর্মের সাথে এইসব বিষয় যদি যুক্ত থাকে তাহলে সফলতা বেশি আসবে। কারণ মঙ্গল এনার্জির সঙ্গে আপনি যুক্ত, তো এনার্জিটা ওদিকে চলে যাচ্ছে। মঙ্গল এনার্জির সঙ্গে যুক্ত না হলে কি হবে? লড়াই লাগবে। বুঝতে পেরেছেন? আবার মঙ্গল হলো আপনার রাশিচক্রের দ্বিতীয় এবং সপ্তম লর্ড। দ্বিতীয় লর্ড একটু মঙ্গল আপনার ফ্যামিলি ব্যবসার কারক। এছাড়া ফিনান্স, স্পিচ, ফুড এসব বিষয় দ্বিতীয় লর্ড প্রতিনিধিত্ব করে। অর্থাৎ যারা অর্থনৈতিক ক্ষেত্র বা যারা মোটিভেশনাল স্পিকার বা যাদের কর্মের সাথে এইসব বিষয় যুক্ত বা যাদের কর্মের সাথে কথাবার্তা যুক্ত, তাদের কিন্তু সফলতা বেশি আসবে। আবার মঙ্গল যেহেতু সপ্তম লর্ড, সেহেতু যারা ব্যবসায়ী তাদেরও সফলতা আসবে। এছাড়া যাদের কর্ম মঙ্গলের বিষয়ের সাথে যুক্ত নয় তাদের কি হবে? তাদের কি খারাপ হবে? না, তাদের কর্মক্ষেত্রে একটু আর্গুমেন্ট এড়িয়ে চলতে হবে। এটা হলো শনি এবং অন্যান্য গ্রহের ফলাফল। এবার আপনার দশম ঘরের বিষয় নজর দিই। আপনার দশম ঘর হলো কর্কট রাশি। একটা বিষয় দেখুন, আপনার কর্কট রাশির সাথে মীন রাশিতে অবস্থিত রাহুর কিন্তু একটা পঞ্চম নবম সম্পর্ক হয়েছে। রাহু দশমে সংযোগ করা মানে হঠাৎ অর্থপ্রাপ্তি বা হঠাৎ উপরের দিকে ওঠা, আবার হঠাৎ পতন। তাই এই বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। দেখবেন যখন দেখবেন কাজের ক্ষেত্রে বলুন, অর্থের ক্ষেত্রে বলুন, কাজের ক্ষেত্রে আপনার আশা অনুসারে বেশি প্রাপ্তি হচ্ছে, তখনই কিন্তু সাবধান হয়ে যাবেন, কারণ ডাউনফল হতে পারে। রাহু রাজা বানায়, রাহু ভিখারি বানায়।
দেখুন, রাহু কেতু নিয়ে আমি একটা আলাদা ভিডিও তৈরি করেছি, ওখানে বিস্তারিত ব্যাখ্যা করেছি। রাহু কেতু ফলাফল পারলে আপনারা একবার দেখে নেবেন, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়েছি। আমি আশা করছি আপনার মনের ভেতর রাহু কেতু নিয়ে যা প্রশ্ন আছে সব উত্তর আপনি পাবেন তাতে। এছাড়া আপনার দশম ঘরের উপর 7 তারিখ পর্যন্ত শুক্রের দৃষ্টি থাকবে। শুক্র মকরে বসে থেকে সপ্তম দৃষ্টি কর্কটে দিচ্ছে। আর 15 তারিখ পর্যন্ত মঙ্গলের দৃষ্টি, শুক্রের দৃষ্টি আপনার দশম ঘরে, শুক্র আপনার রাশি এবং লগ্ন লর্ড, সেই তো আপনার কর্মক্ষেত্রে ইনভলভমেন্ট বাড়বে, মানসিক মনোবল বলুন বা প্রতিটা কাজে আপনার নিজের দক্ষতা বাড়বে। এছাড়া শুক্র আপনার কি অষ্টম লর্ড, তাই আপনার কর্ম যদি অষ্টম ঘর সম্বন্ধীয় বিষয়ের সাথে যুক্ত হয় তাহলে কিন্তু আরও বেশি সফলতা আসবে। যারা লাইফ ইন্স্যুরেন্স প্রোডাক্ট বা যে কোনো প্রকার ইন্স্যুরেন্স, অডিটার, ডক্টর, রিসার্চার, মাটির নিচে তলার দ্রব্য, ইনফরমেশন টেকনোলজি বা এমন জায়গায় কাজ করে যেখানে সূর্যের আলো ঠিকমতো পৌঁছায় না, ঠিক আছে, এইসব বিষয়ে কিন্তু অষ্টম ঘর ইয়ে করে, অকাল্ট সাবজেক্ট, রিসার্চার, ঠিক আছে, ল্যাবরেটরি মাইক্রোবায়োলজি, ঠিক আছে, এইসব বিষয়। আবার শুক্র বিষয় কি কি, অর্থনৈতিক বিষয়, art of living, luxury item, computer, medicine, technology, doctor, এসব বিষয়ের সাথে যদি আপনার কর্ম যদি যুক্ত থাকে তাহলে সফলতা বেশি পাবেন। আর এইসব বিষয়ের সাথে কর্ম না জড়িত থাকে তাহলেও আপনার সফলতা আসবে, কারণ আপনার রাশি বা লগ্ন লর্ড 10th হাউসকে প্রভাবিত করছে, তবে একটু কম হবে। আর মঙ্গলের কথা আমি আগেই বলেছি, এটা হলো দশম ঘর জনিত আপনার ফলাফল। এবার চাকরিজীবী এবং ব্যবসায়ীদের কেমন যাবে সেই বিষয়ে একটু আলাদা আলাদা করে বলি। আপনার চাকরির ঘর হলো মীন রাশি, আর মীন রাশিতে রাহু বসে আছে। আমি রাহু নিয়ে এত ব্যাখ্যা দেব না, আপনারা আগের ভিডিওটা দেখে নেবেন। তবে রাহু ষষ্ঠে ভালো ফল দেয়। রাহু কি করে? নন লিভিং থিংসকে বাড়িয়ে দেয়, লিভিং থিংসকে হার্ম করে। দেখুন, যাদের ব্যক্তিগত জন্মছকে বৃহস্পতি এবং রাহুর কম্বিনেশন আছে তাদের কিন্তু এই যোগ এখন অ্যাক্টিভ হয়ে যাবে। আপনারা অনেকে বলেন না যে আমার জন্মছকে এই যোগ আছে ওই যোগ আছে, কখন অ্যাক্টিভ হবে, সেটা ট্রানজিটের ওপর নির্ভর করে। যাই হোক, চাকরির ক্ষেত্রে পদোন্নতি, সফলতার যোগ দেখা যাচ্ছে। বিদেশে যাত্রা বা নতুন চাকরি প্রাপ্তি বা শত্রু বিজয়, এসব যোগও দেখা যাচ্ছে। আর ষষ্ঠ লর্ড বৃহস্পতি বর্তমানে মেষ রাশিতে, সপ্তমে বৃহস্পতি পজিশন কিন্তু খুব ভালো। তবে মাসের 15 তারিখের পর থেকে কোনোরূপ কনফ্লিক্টে জড়াবেন না, এটা শুধু মাথায় রাখবেন। আর কি জানেন, বুধ আপনার নবম লর্ড ষষ্ঠে গোচর করবে মীন রাশিতে 7 তারিখের পর। বুধ কিন্তু নিচস্থ হবে। দেখুন, এই ক্ষেত্রে একটা বিষয় মেনটেন করবেন, আপনার বন্ধু বান্ধবের সাথে নিজের মনের কথা শেয়ার করবেন না 7 তারিখের পর। আপনি যা যা শেয়ার করবেন পরে কিন্তু সেই সব বিষয়ে আপনি কিন্তু প্রবলেমে পড়তে পারেন। আবার 14 তারিখের পর রবি মীন রাশিতে প্রবেশ করবে, রবির সাথে রাহুর সাক্ষাৎ হবে। রবি কি পিতা বা সরকার, এদের সাথে মনোমালিন্য হতে পারে। এই ক্ষেত্রে কিন্তু সরকার বলতে আবার ঊর্ধ্বতন বোঝাচ্ছে, মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। আর এই সময় জন্মস্থান থেকে দূরে যাবারও সম্ভাবনা দেখা দিচ্ছে। দেখুন, 15 তারিখ থেকে একটু হলেও অফিসের পরিবেশের বিষয় একটু খেয়াল রাখতে হবে আপনাকে।
এবার ব্যবসায়ীদের বিষয় বলবো। আপনার সপ্তম ঘর কি? মেষ রাশি। মেষ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে। সপ্তম লর্ড মঙ্গলের অবস্থান যথেষ্ট ভালো। মকরে আছে মঙ্গল উচ্চস্থ 15 তারিখ পর্যন্ত। মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনার সপ্তম ঘরে পড়ছে। মঙ্গল কি সেনাপতি কারক, রক্ষাকর্তা। মঙ্গলের দৃষ্টি সপ্তম ঘরে পড়া মানে আপনার সপ্তম ঘরকে প্রোটেক্ট করবে। আশা করি মাসে প্রথম 15 দিন ব্যবসার ক্ষেত্রে ভালো যাবে। তারপরের 15 দিন শুধুমাত্র ঝগড়া বা মনোমালিন্য এইসব বিষয় থেকে সচেতন থাকলে আশা করি পরের 15 দিনও ভালো যাবে। আর আপনার ব্যবসা যদি মঙ্গলের বিষয়ের সাথে যুক্ত থাকে তাহলে তো চিন্তা করার কোনো কারণই নেই। আশা করি আমি বোঝাতে পেরেছি এই মাসে আপনার কর্মজীবন কেমন যাবে। এবার আপনার অর্থনৈতিক বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, আপনার অর্থক্ষেত্র দেখতে গেলে দ্বিতীয় ঘর, তার সাথে সাথে একাদশ ঘর এবং শুক্রের অবস্থান দেখতে হয়। আপনার দ্বিতীয় ঘর কি? বৃশ্চিক রাশি। শনির দৃষ্টি দ্বারা এখনও অ্যাক্টিভ, সেই 2023-এ 17 জানুয়ারি শনি দশম দৃষ্টি দিয়েছে, এখনও আছে, 2025 এপ্রিল পর্যন্ত থাকবে। দ্বিতীয় ঘর অ্যাক্টিভ। দ্বিতীয় লর্ড মঙ্গল মাসে 15 তারিখ পর্যন্ত মকরে উচ্চস্থ থাকবে। দেখুন, মাসে 15 তারিখ পর্যন্ত কিন্তু আপনার অর্থপ্রাপ্তি হবে। তারপরে মঙ্গলের পজিশন আপনার পঞ্চমে শনির সাথে থাকবে, তখন কিন্তু দ্বিতীয় ঘরের অবস্থান খুব একটা যে ভালো তা কিন্তু হবে না। প্রথম 15 দিন আপনার সঞ্চয় হলেও পরের 15 দিন একটু কম হতে পারে। তবে একটা ব্যাপার কি, মঙ্গল শুক্র একসাথে থাকার ফলে যারা মঙ্গল গ্রহের বিষয়ে যাদের কর্ম জড়িত তাদের কিন্তু অর্থপ্রাপ্তি হবে। কেমন? এবার একাদশ ঘরের দিকে নজর দিই। দেখুন, মঙ্গল কিন্তু কৃষিকাজও নির্দেশ করে, মাটি ওরিয়েন্টেড কাজ। হ্যাঁ, কৃষক বন্ধুদেরও কিন্তু অর্থপ্রাপ্তি হবে। এবার আপনার একাদশ ঘরের দিকে নজর দিই। আপনার একাদশ ঘর হলো সিংহ রাশি। আপনার একাদশ ঘরে শনির দৃষ্টি আছে। 2023-এ 17ই জানুয়ারি থেকে শনির দৃষ্টি দিয়েছে, বৃহস্পতি এক বছর ধরে দিচ্ছে, অর্থাৎ গত এক বছর ধরে কিছুটা হলেও অর্থের মুখ আপনি দেখতে পাচ্ছেন। গত নভেম্বর থেকে আরেকটু চেঞ্জ হয়েছে, তাই না? দেখুন, আপনার একাদশে রবি, একাদশ লর্ড রবি 14 তারিখ পর্যন্ত কুম্ভ রাশিতে অবস্থান করে সপ্তম দৃষ্টি সিংহ রাশিতে দিচ্ছে। একাদশ লর্ড একাদশে দৃষ্টি, আশা করি মাসের প্রথম 15 দিন আপনার উপার্জন ঠিকমতো বজায় থাকবে। আর 7 তারিখের পর থেকে শুক্র কুম্ভ রাশিতে অবস্থান করে সপ্তম দৃষ্টি আপনার একাদশে সিংহ রাশিতে দেবে। শুক্র কিন্তু মা লক্ষ্মীর কারক, শুক্র কিন্তু অর্থের কারক। আশা করি আপনার উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকবে। এবার তার মানে কি, একাদশ ঘরটা পজিটিভ দেখাচ্ছে, দ্বিতীয় ঘরটা 15 তারিখের পর একটু ডাউন হলেও একাদশ ঘর কিন্তু আপনাকে সাপোর্ট দিচ্ছে। এবার শুক্রের অবস্থান নিয়ে আলোচনা করি। শুক্র বর্তমানে রাশির চতুর্থে 7 তারিখ পর্যন্ত থাকলেও পঞ্চমে 7 তারিখের পর প্রবেশ করবে, মানে কুম্ভতে। দেখুন, এই মাসে শুক্রের পজিশন কিন্তু খারাপ নয়, আশা করি আপনার অর্থ বজায় থাকবে। অর্থাৎ আপনার দ্বিতীয় ঘর, একাদশ ঘর এবং শুক্রের অবস্থানের কথা বিচার করে এটা বোঝা গেল এই মাসে দ্বিতীয় ঘর একটু নড়বড়ে, তবে একাদশ ঘর কিছুটা হলেও মেকআপ দেবে। আশা করি পকেটের টান আপনার পড়বে না।
তবে কোনো ধর্মীয় কাজ বা ধর্মীয় ভ্রমণে আপনার কিন্তু অর্থ খরচা হতে পারে, এই বিষয়ে খেয়াল রাখতে হবে কিন্তু। এবার আপনার পারিবারিক জীবন নিয়ে আলোচনা করব। আপনার পারিবারিক জীবন দেখতে গেলে দ্বিতীয় ঘর এবং চতুর্থ ঘর দেখতে হয়। দেখুন, আপনার দ্বিতীয় ঘর কি? বৃশ্চিক রাশি। শনির দৃষ্টি বিগত 15 মাস ধরে আছে, এর ফলে নতুন রিলেশন তৈরি হয়েছে বা কুটুম্ব তৈরি হয়েছে আপনার, আবার কোনো রিলেশন ঠান্ডা হয়ে গেছে। এই মাসে দ্বিতীয় ঘরের পরিপ্রেক্ষিতে দ্বিতীয় লর্ড মঙ্গলের পজিশন কিন্তু যথেষ্ট ভালো। মানে মাসের প্রথম 15 দিন মঙ্গল উচ্চস্থ যথেষ্ট ভালো, তারপরে 15 দিন আপনার পারিবারিক সদস্যদের সাথে কথা বলার সময় একটু শব্দচয়নগুলো ঠিকঠাক করতে হবে। এবার আপনার চতুর্থ ঘরের দিকে নজর দিই। আপনার চতুর্থ ঘর কি? মকর রাশি। চতুর্থ লর্ড শনি নিজের রাশিতে মকরে বসে আছে। শনি বর্তমানে ভালো পজিশনে আছে, তাই না? সরি, চতুর্থ লর্ড শনি কুম্ভে বসে আছে, শনি বর্তমানে ভালো পজিশনে আছে। আর শুক্র মকরে 7 তারিখ পর্যন্ত থাকবে। দেখুন, শুক্রের অবস্থান আপনার রাশিতে অত্যন্ত শুভ মানা হয়, তাই না? এখন বর্তমানে যে পজিশন আছে, কারণ শুক্র ফোর্থ হাউসে যে কোনো রাশিচক্রে যদি বসে থাকে খুব শুভ। শুক্র হচ্ছে মা লক্ষ্মীর কারক, শুক্র থাকলে গৃহসুখ বজায় থাকবে। এই মাসে আপনার 7 তারিখ পর্যন্ত গৃহসুখ বজায় থাকবে। তারপর মঙ্গল মকরে উচ্চস্থ, এই সময় বাড়িতে কিছু মাঙ্গলিক কার্য সম্পূর্ণ হতে পারে, গৃহকার্য সংস্কার বা যানবাহন কেনা, এসব বিষয়গুলো হতে পারে। আপনার মায়ের স্বাস্থ্য মোটের দিক দিয়ে ঠিক থাকবে। আপনার বাবার স্বাস্থ্য মাসের 14 তারিখের পর থেকে একটু কিন্তু বাবার স্বাস্থ্যের দিকে মাসের 14 তারিখের পর থেকে একটু যত্ন নিতে হবে। তবে আরেকটি বিষয়, চতুর্থ ঘর হলো আপনার মন, আপনার সুখ। সেই হিসাবে দেখলে আপনার মানসিক সুখ বজায় থাকলে একটুতে রেগে যাওয়া বা মেজাজ গরম হওয়া এগুলো কিন্তু হতে পারে, খেয়াল রাখবেন। আপনার মায়ের স্বাস্থ্য ভালো থাকবে। একটা কথা মাথায় রাখবেন, আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে এই দুনিয়া কিসে চলে, আপনি হয়তো বলবেন টাকাতে চলে, কিন্তু তা নয়, এই দুনিয়া কথাতে চলে। তাই আপনাকে আপনার পারিবারিক সুখ বজায় রাখতে হলে নিজের ভাষা এবং ব্যবহারের ওপর নজর দিতে হবে। কারণ দ্বিতীয় ঘর কি আপনার? বৃশ্চিক রাশি, মঙ্গল রিপ্রেজেন্ট করে। আর চতুর্থ ঘরে এখন মঙ্গল অবস্থান করছে, আর মঙ্গলের ভূমিকা আপনারা সবাই জানেন। তাই সঠিক শব্দ প্রয়োগ আর জেদ একটু ঠিকঠাক কিন্তু আপনাকে রাখতে হবে। আরেকটা ব্যাপার দেখুন, আবার সেই কালপুরুষ কুণ্ডলিতে চলে আসি। কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী অষ্টম ঘর হলো বৃশ্চিক রাশি, মানে আপনার যেটা দ্বিতীয় ঘর পড়ছে সেটা অষ্টম ঘর, তাই না? কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী অষ্টম ঘর কি? দুঃখ নির্দেশ করে। দুঃখ কোথা থেকে আসবে? আপনার ফ্যামিলি থেকে, রিলেশন থেকে। আপনি রাগের বশে এমন খারাপ ব্যবহার মানুষকে করবেন, তা থেকে দুঃখ আসবে। আশা করি আমি বোঝাতে পারছি। এবার আপনার প্রেম ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। আপনার প্রেমের ঘর পঞ্চম ঘর, মানে কুম্ভ রাশি।
দেখুন, প্রেমের বিষয় বলতে শুধু অবিবাহিতদের জন্য তা নয়, প্রেম বা ভালোবাসা সবার জন্য। আর এই মাসে আপনার পঞ্চম ঘরে অনেক গ্রহের সমাবেশ। আপনার পঞ্চম লর্ড পঞ্চমে, অর্থাৎ শনি কিন্তু পঞ্চমে, ভালোবাসা আপনার বজায় থাকবে। তবে শনির সাথে রবি থাকবে। দেখবেন আপনাদের মধ্যে কোনো কারণে না ইগো আসতে পারে, সেই বিষয়ে অবশ্যই নজর দেবেন। এর সাথে সাথে শুক্র 7 তারিখে আপনার রাশির পঞ্চমে কুম্ভে প্রবেশ করবে। ওই যে ইগো আসছিল, যত ইগো আসুক না কেন, শুক্র যখন এন্ট্রি করে নিল, আমরা ভালোবাসা ঠিক বজায় রাখবে। তারপর 15 তারিখের পর মঙ্গল প্রবেশ করবে, ফলে কোনো কারণে সেই সময় থেকে একটু হলেও গোয়ারতমি বা নিজের মত প্রতিষ্ঠা করার চেষ্টা এগুলো কিন্তু হতে পারে, খেয়াল রাখতে হবে। তবে মঙ্গল এবং শুক্র যৌথ অবস্থান আপনাদের মধ্যে ভালোবাসার রসায়ন ঠিকমতো বজায় রাখতে সাহায্য করবে। তবে যাদের জীবনে এখনও ভালোবাসার সঙ্গী সন্ধান যারা পাননি, তারা শীঘ্রই তাদের ভালোবাসার সঙ্গীর সন্ধান পাবেন। তুলারাশির যে সমস্ত জাতক জাতিকারা এখনও অবিবাহিত, তারা শীঘ্রই বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। তার কারণ কি? শনি আপনার 7th house active করে দিয়েছে, তৃতীয় দৃষ্টি দিয়ে মেষ রাশিকে অ্যাক্টিভ করেছে, প্লাস কি করেছে, বৃহস্পতি বসে আছে, বৃহস্পতি তো অ্যাক্টিভ করে, কেমন? এবার আপনার যারা বিয়ে করেছে বিবাহিত জীবনে আলোচনা করব। আপনার সপ্তম ঘর হলো মেষ রাশি। মেষ রাশির লর্ড মঙ্গলের অবস্থান মাসে 15 তারিখ পর্যন্ত ঠিকঠাক থাকবে। আর মঙ্গলের সপ্তমে আপনার বৃহস্পতি অবস্থান করছে, আবার শনি আবার সপ্তম ভাবকে অ্যাক্টিভ করছে। আরেকটি বিষয়, আশা করি গত 15 মাস 2023-এ 17ই জানুয়ারি যদি ধরি, প্রায় 15 মাসের মধ্যে আপনার বিবাহিত জীবনের মধ্যে কোনো দায়িত্ববোধের পরিবর্তন এসেছে। তবে এই মাসটি তুলনামূলকভাবে, মার্চ মাসটি তুলনামূলকভাবে ভালো যাবে। তবে মাসের দ্বিতীয় অর্ধে একটু খেয়াল রাখবেন, আপনার সম্পর্কের মধ্যে কোনো মতপার্থক্য যাতে না হয় সেই বিষয়ে। বিবাহের রসায়ন আপনার মধ্যে বজায় থাকলেও সে সাথে একটু মতপার্থক্য হওয়ার কিন্তু চান্স আছে। এবার সন্তান বিষয়ে বলবো। আপনার পঞ্চম ঘরে এই মাসে অনেক গ্রহ, তার মধ্যে পঞ্চম ঘর এখন অ্যাক্টিভ, শনি অ্যাক্টিভ করে রেখেছে। যারা নিঃসন্তান দম্পতি তাদের কিন্তু সন্তান প্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপনার সন্তান বিষয়ে পরিবর্তন আসবে। ধরুন আপনার সন্তান একটু দুষ্ট ছিল বা অমনোযোগী, এখন কিন্তু শান্ত হতে পারে, বা এখন আগে শান্ত ছিল একটু অশান্ত হতে পারে, কিংবা সন্তানের বিবাহ, ভালো স্কুলের সুযোগ বা চাকরির ক্ষেত্রে সুযোগ, এসবও কিন্তু হতে পারে। তবে সন্তানের স্বাস্থ্য বিষয়ে খেয়াল রাখতে হবে। আর দেখুন, নেগেটিভ ইভেন্ট আমরা বলি না, সমস্ত ইভেন্ট যদি জন্মছকে যদি প্রমিস থাকে তবেই গোচরে ট্রানজিটে সেটা হবে, নাহলে এটা ক্ষণস্থায়ী হবে, অত ভয় পাওয়ার কিছু নেই। এবার শিক্ষা বিষয় নিয়ে বলবো। শিক্ষার্থীদের জন্য এই মাসটা যথেষ্ট অনুকূল। তবে তুলা রাশির ক্ষেত্রে যেহেতু আপনার জন্মগত চন্দ্রের সাথে শনির একটা পঞ্চম সম্পর্ক হচ্ছে, তাই মন আপনার চঞ্চল হতে পারে, কোনো কারণে ডিপ্রেশন আসতে পারে, মন ঠিকমতো পড়াশোনার মধ্যে না বসলেও মন ঠিকমতো পড়াশোনার মধ্যে না বসতেও পারে, এটাও হতে পারে। এই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। এবার আপনার স্বাস্থ্য বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, স্বাস্থ্য বিষয়ে দেখতে গেলে আপনার ষষ্ঠ ঘর বা রাশি এবং লগ্নকে দেখতে হয়। তিনটে জিনিস দেখতে হয়, ষষ্ঠ ঘর, আপনার রাশি এবং লগ্ন। এই মাসে ষষ্ঠ ঘরে রাহু অবস্থান করছে মীন রাশিতে। দেখুন, রাহু ষষ্ঠে আপনাকে অন্যান্য দিক দিয়ে সফলতা দিলেও কিন্তু শরীর বা হজমজনিত সমস্যা বা পেটের প্রবলেম কিন্তু এগুলো কিন্তু দেয়। ওই যে বললাম, লিভিং থিংসকে হার্ম করে রাহু, এসব বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। এছাড়া আপনার রাশি বা লগ্নের সাথে শনি সম্পর্ক আছে, মন মানসিকতার মধ্যে একটু আচ্ছন্ন ভাব আসতে পারে। তবে অবশ্যই আপনার চোখের যত্ন নিতে হবে, হার্টের যত্ন নিতে হবে, বাবার স্বাস্থ্যের যত্ন মাসের 15 তারিখের পর থেকে নিতে হবে। আর আপনার সন্তানের মানে ফার্স্ট মেল চাইল্ড, দুটো সন্তান ছেলে সন্তান থাকলে প্রথম ছেলে সন্তানের স্বাস্থ্য 14 তারিখে পর থেকে যত্ন নিতে হবে। এছাড়া যদি একটা সন্তান ছেলে সন্তান থাকে তাহলে তার যত্ন 14 তারিখের পর থেকে নিতে হবে। নমস্কার, ভালো থাকবেন। আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।